আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাশিয়া এই কান্ট্রিটা ইদানিং মানে খুবই বলা যায় ট্রেন্ডিং এ আছে। যে একটা সময় ছিল রাশিয়াতে মানুষ অনেক পরিমাণে গেছে, বাট এখন কিছু ব্যাড রেকর্ডের দিকে ট্রেন্ডিং আছে। বাট অনেকে আমার কাছে প্রশ্ন করে, অনেক ভাই থাকে যে ভাই রাশিয়া আসলে বর্তমানে ভিসা হচ্ছে কিনা, কাজের পরিমাণ কিরকম, স্যালারি কিরকম, এই জায়গায় আসলে ভালো কিনা মন্দ কিনা, এই ধরনের অনেক প্রশ্ন থাকে। সো আজকে আমরা আমাদের ভিডিওতে ভালো এবং মন্দ দুইটা সাইড তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। তো সর্বপ্রথম যেটা, যে রাশিয়ার ভিসা খোলা নাকি বন্ধ? দেখেন, রাশিয়ার ওয়ার্ক ভিসা খোলা, বন্ধ বলবো না, রাশিয়ার ওয়ার্ক ভিসা খোলা। আপনারা বৈধ কোনো মাধ্যম যদি পান সেক্ষেত্রে আপনারা চাইলে যেতে পারবেন। বৈধ মাধ্যমগুলো থেকে ইন্টারভিউ দিয়ে ভালো করে আপনার কোম্পানির সাথে যোগাযোগ করে সবকিছু মিলায় জিলায় যেতে পারবেন। কিন্তু অনেক ভাই বলে যে রাশিয়া বন্ধ। আসলে রাশিয়া বন্ধ না, এটা হচ্ছে কি আপনার একদমই ভুল কথা। আমি রাশিয়ার কাজ করি না ভাই, এমন না যে আমি রাশিয়ার কাজ করতেছি বলে বলি। আমি আপনাদের প্রপার যে ইনফরমেশন গুলো আছে, ভালো এবং মন্দ সাইড গুলো সবগুলো আমি দেওয়ার চেষ্টা করতেছি। আমি যে কান্ট্রিগুলো নিয়ে কাজ করি ওগুলো আমার ভিডিওতে বলা থাকে, আমার অন্যান্য ভিডিওগুলো দেখে বুঝতে পারবেন। আমি বেশিরভাগই হচ্ছে কি আপনার ইউরোপের কিছু কান্ট্রি এবং ট্যুরিস্ট ভিসা আপনি কোন দেশে গিয়ে বৈধ হতে পারবেন, থাকতে পারবেন, এই টাইপের দেশগুলো নিয়ে আমি সবচেয়ে বেশি কাজ করি। সো আপনারা চাইলে আমাদের চ্যানেল ভিজিট করে নিতে পারেন, প্রয়োজন আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারেন। ভিডিওটা হয়তো অনেকে উপকৃত হবে, আমাদের চ্যানেলের মাধ্যমে অনেক ভিডিও পেয়ে যেতে পারে, অল্প খরচে কিভাবে যেতে হয় সেটাও জানতে পারবে। যাই হোক, রাশিয়া নিয়ে কথা বলছিলাম, রাশিয়াতে চলে আসি। রাশিয়ার ভিসা খোলা, বন্ধ না ভাই, কিন্তু রাশিয়াতে কিছু সমস্যা আছে। এই সমস্যাগুলো আপনার যারা নিচ্ছে তারা বলতেছে না। তারা কি করে, ক্লায়েন্ট পাওয়ার জন্য, ক্লায়েন্ট ধরার জন্য, তারা কাজ নেওয়ার জন্য, টাকা কামানোর জন্য বলে যে হ্যাঁ এই কাজ দিবে, সেই কাজ দিবে, এরকম স্যালারি সেরকম স্যালারি। কিন্তু যাওয়ার পরে দেখা যায় যে ডিউটি বলছে, ডিউটির থেকে আপনার মানে সময়টা আরো বেশি কাজ করায় এবং স্যালারিটাও ঠিক মতো দেয় না। সো এটা বড় একটা সমস্যা। এই ধরনের সমস্যা অনেক ভাই পড়ছে। সবাই যে পড়ছে তা না, সবাই ভালো আছে তাও না, সবাই যে খারাপ তাও না, ভালো মন্দ মিলাই। রাশিয়াটা হচ্ছে ভালো মন্দ মিলায়। আর এই জায়গায় যাইতে খরচ কিন্তু একেবারে যে খুব আহামরি লাগে তাও না, একেবারে কম তাও না, মিডল টাইপের খরচ। আপনার একটা মিডল ইস্ট কান্ট্রিতে যেতে যে ধরনের খরচ হবে, রাশিয়াতে যেতে অনেকটা এই টাইপেরই খরচ যারা কাজ করে তারা নিয়ে থাকে। আরেকটা ব্যাপার হচ্ছে কি, আপনাদের অবশ্যই ভাষা শিখতে হবে। ভাষা যদি না জানেন এই জায়গায় গিয়ে কিন্তু আপনি সার্ভাইভ করতে কষ্ট হয়ে যাবে। কারণ এখানে দেখেন আমাদের বাংলাদেশি ভাইদের কি করে, আপনার যেখানে শীত, যে জায়গায় বরফ প্রচুর পরিমাণ পড়ছে, এই টাইপের জায়গাগুলোতে নিয়ে দেয়, তো তারা সহ্যও করতে পারে না। সো এই ব্যাপারগুলো আপনাদের জানতে হবে, এই জায়গার ভালো মন্দ সাইডগুলো মিলে জানতে হবে যে রাশিয়া কিন্তু খুবই খারাপ এবং খুবই ভালো। সো অনেক ভাই আছে রাশিয়া থেকে আপনার প্রতারিত হয়ে বাংলাদেশে ফেরত চলে আসছেন, ঠিক মতো কাজ পান নাই, ঠিক মতো স্যালারি পান নাই, বা আপনার যারা নিচে যারা এজেন্সি ছিল তারা প্রতারিত করছে। সো এই জন্য আমি বলবো যে এই ব্যাপারগুলো আপনারা বুঝে শুনে ভালো করে তারপর রাশিয়ার দিকে মুভ হবেন। রাশিয়াতে মোটামুটি ভালো একটা স্যালারি পাওয়া যায় যদি আপনি কাজ জানেন। গার্মেন্টস এর কাজের চাহিদা আছে, ইলেকট্রিশিয়ান চাহিদা আছে, প্লাম্বিং এর কাজের চাহিদা আছে। সো অনেক ধরনের কাজেরই চাহিদা আছে, চাইলে আপনি যেতে পারেন, কিন্তু ভালো করে দেখে শুনে বুঝে যাবেন। যাওয়ার পরে প্রতারিত হবেন, তার থেকে ভালো ভাই আগে তিতা পরে মিঠা।
সো এই জন্য আপনারা যদি দক্ষ কর্মী হন, রাশিয়া আপনাদের জন্য অপশন হতে পারে, কিন্তু খুবই ভালো করে বুঝে যে ওই কোম্পানি আপনাকে ইন্টারভিউ নিচ্ছে কিনা, কোম্পানি আপনাকে ফুল ডকুমেন্টস গুলো সাপোর্ট করতেছেন কিনা, কি ধরনের স্যালারি তারা দিচ্ছে এগুলো আপনাকে লিখিত দিচ্ছে কিনা, এবং তাদের কাছে যে বাঙালি ভাইরা আছে তারা কিরকম স্যালারি পাচ্ছে, আপনারা যাওয়ার পরে জিনিসগুলো নিয়ে তাদের সাথে আলাপ করবেন। সো এই ব্যাপারগুলো হচ্ছে কি খুবই একবার পৌঁছায় গেলে ভাই টাকা পয়সা যখন দালালের কাছে দিয়ে দিচ্ছেন বা এজেন্সির কাছে দিয়ে দিচ্ছেন, তারপরে কিন্তু আপনি এই জিনিসটা ফেরত পাচ্ছেন না। সো এই জন্য এই জিনিসগুলো ভালো করে বুঝে নিবেন। ওখানে কাজের অপশন আছে, কাজের চাহিদা আছে, কাজ জানলে আপনার মূল্য আছে, কিন্তু তারপরও অনেক ধরনের সমস্যা আছে। সো যাই হোক, কথা আর বেশি লম্বা করবো না। মানে মেইন যে বেসিকটা ছিল যে রাশিয়া হচ্ছে, কিন্তু সমস্যাগুলো আপনারা বুঝতে হবে। তো প্রয়োজনে ভিডিওটা শেয়ার করবেন বন্ধু বান্ধবের সাথে। আর কোনো কিছু জানার থাকলে আমাদের কমেন্ট করে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমরা চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। আর অন্য কোনো কান্ট্রি নিয়ে জানতে চাইলে আমাদের কমেন্ট করে সেটাও জানাতে পারেন, আমরা চেষ্টা করবো এই কান্ট্রি নিয়ে নেক্সট ভিডিও করার জন্য। তো আজকের মতো বিদায় নিব, আর লম্বা করবো না। দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে অন্য কোনো দেশ, অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।